টি২০ ক্রিকেট থেকে বাংলাদেশকে নিষিদ্ধ করা হোক, আসলে নিষিদ্ধ করা হোক, কারণ বাংলাদেশ টি২০ ক্রিকেটের আসলে লায়ক না। বাংলাদেশের দ্বারা টি২০ ক্রিকেটটা সম্ভব না, বাংলাদেশ কোনোভাবে টি২০ খেলতে পারে না। এই অপবাদগুলো বাংলাদেশের আছে এবং থাকবে, সে অপবাদ কখনো তারা ঘুচাবে না। আরে বাংলাদেশ দলের কি আসলেই কোনো লজ্জা আছে, শরম আছে? তাদের কি নিজের ভিতরে একটা অনুশোচনাবোধ আছে? আমার তো মনে হয় নাই। যদি এইটা থাকতো তাহলে বাংলাদেশ কি ভাইয়ের আরব আমিরাতের সাথে কেউ হারে? যে আরব আমিরাতকে সৌদি আরবের মতো ক্রিকেট দল হারায় যায়, সৌদি আরবের মতো ক্রিকেট দল যে আরব আমিরাতের সাথে সিরিজ জিতে, সে আরব আমিরাতের সাথে বাংলাদেশ ক্রিকেট দল 206 রান করে হেরে যায়। তাহলে বাংলাদেশের একটা যে সুনাম আছে যে বাংলাদেশ দলের বোলিং লাইন আপ নাকি বিশ্বের সেরা 10টার মধ্যে একটা, বিশ্বের সেরা 10টা বোলিং লাইন আপ যদি আপনি দাঁড় করান সেখানে বাংলাদেশ দলের বোলিং লাইন আপ আছে। সেখানে বাংলাদেশ দলের বোলিং লাইন আপ 206 রান আরব আমিরাতের মতো টিমের সাথে ডিপেন্ড করতে পারে না। সেখানে শরীফুল, সেখানে নাহিদ রানা, সেখানটায় আমাদের হচ্ছে সাকিব, তারপর রিশাদ, তানভীর, বাংলাদেশের বড় বড় বাঘা বাঘা বোলাররা হাইপত খেয়ে গেল। তাদের উইকেট মানে অল আউট করতে পারলো না, ম্যাচটাও তারা ছেড়ে দিল। এখন আমি বুঝলাম কেন আগের যে বোর্ড প্রেসিডেন্টরা ছিল বা আগের যারা বোর্ডের যারা ছিল তারা কেন মুস্তাফিজকে জিম্বাবুয়ের সাথেও খেলায়। এবার বুঝতে যে মুস্তাফিজ ছাড়া বাংলাদেশের বোলিং লাইন আপ অচল, সাকিব ছাড়া বাংলাদেশের বোলিং লাইন আপ অচল, সেটা প্রুফ হইলো এই যে আরব আমিরাতের ম্যাচে। আপনারা অনেকেই বলছিলেন না যে জিম্বাবুয়ের সাথে কেন তাসকিনকে এনওসি দেন না, কেন মুস্তাফিজকে এনওসি দেওয়া হলো না, কেন জিম্বাবুয়ের সাথে নিয়ে এসে খেলানো হয়? এইবার সেটা 100% ভাবে প্রুফ করে দিল যে মুস্তাফিজ তাসকিন ছাড়া বাংলাদেশের পেস বোলিং ইউনিট অচল। যতই বলেন যে নাহিদ রানা প্রতিভাবান, যতই বলেন সাকিব প্রতিভাবান, যতই বলেন আমাদের রিশাদ প্রতিভাবান, কিন্তু ভাইয়া ওই ঘুরে ফিরে ওই সিনিয়র ছাড়া কাম হয় না বাংলাদেশ দলে। যেমনটা হচ্ছে আমাদের তাসকিন এবং মুস্তাফিজ, তাসকিন মুস্তাফিজ ছাড়া বাংলাদেশের পেস ইউনিটে সবগুলো আবাল। যদি আবাল, আরে ভাই মনটা খুবই খারাপ। এই যে কালকের একাদশটা দেখে সবচেয়ে হাসি পাইছে। প্রথমে কি হইলো, দেখলাম যে ইমন নাই, আমাদের লর্ড শান্ত এসে হাজির, তিনি 23 রান করেছে, তাকে একটা ফুলের মালা দিয়ে বরণ করানো দরকার। যখন ইমন নাই তখন কিছুক্ষণ পর ইমন কেন নাই একাদশে, আমার মনে হয় এটা পুরাটাই নাটক। ইমনকে আসলেই ইনজুর্ড হয়েছে, মানে সে ম্যাচের আগে ইনজুর্ড হইলো, তার ইনজুরির খবর আগে আসলো না, সে ম্যাচের আগে প্র্যাকটিস করার সময় কোনোই দিয়ে ব্যথা পেলো, এটা নাটক, অবশ্যই নাটক। আমি আপনাদের বলতেছি এটা পুরাটাই নাটক। তাছাড়া টিম ম্যানেজমেন্ট দেখতেছি ইমনকে বসায় রেখে তখন শান্তকে সুযোগ দেওয়া হইলো, ইমন তো আগের ম্যাচে সেঞ্চুরি করছে, পাবলিকের সামনে তো একটা কথা বলতে হবে, যদি কথা বলতে না পারি পাবলিকের সামনে তাহলে তো একটা নাক কান সব কাটা যাচ্ছে, টিম ম্যানেজমেন্ট বড় প্রশ্নের মুখে পড়তেছে। এই কারণে এই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার জন্য কালকে এই কুনুর নাটকটা করা হয়েছে ইমনকে নিয়ে। এরপর যাই হোক, একাদশের 4টা পরিবর্তনের মধ্যে মুস্তাফিজ তো খেলবে না, আগে জানি মুস্তাফিজের জায়গায় নাহিদ রানা আসবে। তারপরে যারা যারা পরিবর্তিত হইলো তারা এক্সপেক্টেবল পরিবর্তিত, যেমন মেহেদী আমাদের ভাইস ক্যাপ্টেন, তাকে তো শুকনা খেয়া না ভিজা খেয়া না কোন মুড়ি খেয়ে তাকে ভাইস ক্যাপ্টেন বানাচ্ছে সেটা বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট বা বাংলাদেশের ক্রিকেট বোর্ডই খুব ভালো জানে। হ্যাঁ, মেহেদী হাসান মিরাজের মতো ক্রিকেটার থাকতে মাহাদি হাসানের মতো ক্রিকেটার ভাইস ক্যাপ্টেন বাংলাদেশের। তো যাই হোক, সেটাও হইলো। আমাদের লিটন কুমার দাস 40 রান ইনিংস খেলছে, তাকে সাবাসি দেন পিঠিতে চাপড়ায় চাপড়ায়, কিন্তু 206টা রান যে আপনার করলাম, এটা তো বিশাল একটা রান শারজার স্টেডিয়ামে। শারজার স্টেডিয়াম ফ্ল্যাট উইকেট, এটা সবাই জানি, স্লো উইকেট সবাই জানি, সেখানটায় রান হয় প্রচুর সবাই জানি, সেখানকার মাঠটাও ছোট, এটা সবাই জানি। কিন্তু কথা হচ্ছে এখানে মানে 206 রান বাংলাদেশের বোলাররা ডিপেন্ড করতে পারলো না, এর থেকে লজ্জা কোথায় আছে? এদেরকে কচু গাছ না ওকরা গাছ দেখাই দিবেন যে আপনারা ফার্স্ট টাঙেন, আপনারা গলায় দড়ি দেন যতজন বাংলাদেশের আছেন এখানে। এরপরেও কি বাংলাদেশ এই সিরিজ থেকে শিক্ষা নিবে? কপালটা ভালো, প্রথম ম্যাচটা টানে টুনে মুস্তাফিজের জন্য ম্যাচটা জিতছে, না হলে আমার মনে হয় যে ইউএই এর সাথে ইউএস এর মতো হোয়াইট ওয়াশ হয়ে বাংলাদেশকে আসা লাগতো। তাছাড়া বাংলাদেশকে টি20 ক্রিকেট থেকে আমার মনে হয় নিষিদ্ধ করে দেওয়া দরকার। এরা টি20 ক্রিকেট খেলতেই জানে না রে ভাইয়া, এত বছর ধরে যে খেলতেছে এখনো পর্যন্ত মনে হয় টি20 ক্রিকেটে আমার মনে হয় আশরাফুল আফতাবের মতো স্ট্রাইক রেটে কোনো ব্যাটসম্যান ব্যাটিং করে না, কোনো ব্যাটসম্যানই ব্যাটিং করে না। আর সেখানে আমাদের ক্যাপ্টেন পারফরমেন্স না করেও ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন পারফরমেন্স না করেও ক্যাপ্টেন, মুস্তাফিজকে এনওসি দেওয়া তখন বাংলাদেশ ভুলে গেল। না হলে এই যে আরব আমিরাতের সাথে হারের মতো লজ্জা কোথায় রাখবে বাংলাদেশ? এতগুলা পকেট কি আছে বাংলাদেশ টি20 ক্রিকেটারদের? তো রানআউটে যারা দেখছেন তারা জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।